আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে সূরাতুল বাইয়্যিনাহ সহি শুদ্ধভাবে রিডিং পড়া শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা মুনফাক্কিনা হাত্তা তা'তিয়াহুমুল বাইয়্যিনাহ। লাম ইয়াকুনিল্লাযী জি জেরের বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। কাফারু কাফারু পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ এক আলিফ টান হবে। মিন আহলিল কিতাবি কিতাবি তা খারা জবর তা এক আলিফ টান হবে। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়াল মুশরিকিনা ওয়াল মুশরিকি কি এক আলিফ টান হবে। জেরের বাম পাশে জজমলা ইয়া মুনফাক্কিনা মুন গুন্না হবে ইকফা গুন্না। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার পনেরো হরফের যে কোনো হরফ আসিলে ওই নুন সাকিন ও তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নার সহিত পড়িতে হয়, ইহাকে ইকফা গুন্না বলে।
মুনফাক্কি ফাক্কি কি একালিপ টান, জেরের বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। মুনফাক্কিনা হাত্তা একালিফ টান হবে। তাতিয়াহুমুল বাইয়িনাহ, শব্দের শেষে যদি গোলতা থাকে তাহলে হা সাকিন পড়তে হয়। বাইয়িনাহ। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়্যিনাহ। রাসূলুম মিন রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা। রসুলুম গুন্না হবে, ঈদগামে বা গুন্না। নুন নুন সাকিন ও তানবিনের পরে যদি ঈদগামে বা গুন্নার চার হরফের যে কোনো হরফ আসিলে ওই ঈদগামে বা গুন্নার হরফে তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ঈদগামে বা গুন্না বলে। রসুলুম মিনাল্লাহ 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 পুরো হবে, মোটা হবে। ইয়াতুলু ইয়াতুলু একালিপ টান হবে, পেশের বাম পাশে যজমলা ওয়াও মাদের হরফ। সুহুফাম মুতাহহারা, সুহুফাম গুন্না হবে। রসুলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম সুহুফাম মুতাহহারা ফিহা কুতুবুন কাইয়িমা।
ফা ইয়া জের ফি, জেরের বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ, হা জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, এক আলিফ টান হবে। কুতুব গুন্না হবে, ইকফা গুন্না। কাইয়িমা ফিহা কুতুবুন কাইয়িমা ওয়ামা তাফাররাকা আল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন ইল্লা মিন বা'দি মা জাআতুহুমুল বাইয়িনাহ। কিতাব কিতাব একালিপ টান হবে, মধ্যে তো খারা জবর খারাদের উল্টা পেশ হইলে একালিপ টানিয়া পড়িতে হয়। ইল্লা একালিপ টান হবে। মিম মিম গুন্না হবে, মিম ইকলাব। নুন সাকিন ও তানবিনের পরে যদি ইকলাবের হরফ একটি বা আসিলে ওই নুন সাকিন ও তানবিনকে ছোট্ট একটা মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হয়, ইহাকে ইকলাব বলে। ইল্লা মিম বা'দি মা, মা একালিপ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ। জাআতুহুমুল বাইয়িনাহ, যা চার আলিফ টান হবে। মাদের হরফের উপর মোটা চিহ্ন থাকিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়। জাআতুহুমুল বাইয়্যিনাহ ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন ওয়ামা তিন আলিফ টান হবে, মাদ্দে মুনফাসিল। মাদের হরফের উপর চিহ্ন চিকন, বামে হামজা থাকিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। উমিরু উমিরু তিন আলিফ টান হবে। পেশের বাম পাশে যজমল ওয়াও মাদের হরফ এর উপরে চিকন চিহ্ন আছে, বামে হামজা তিন আলিফ টান হবে। তাহলে আমরা পড়ব ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, লিয়াবুদুল্লাহ এক আলিফ টান হবে। মুখলিসি মুখলিসি সি এক আলিফ টান হবে, জেরে বাম পাশে জজমলাইয়া লাহুদ্দিন তিন আলিফ টান হবে। মাদের হরফের বামে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। লাহুদ্দিন জেরের বাম পাশে জজমলা দালিয়া জেরদি মাদের জেরের বাম পাশে জজমলাইয়া বামে ওয়াকফ হয়েছে, জন্য তিন আলিফ টান টানিয়ে পড়িতে হইবে। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুনাস সালাতা ويؤتوا الزكاة وذلك دين القيمة। হুনাফা চার আলিফ টান হবে। মাদের হরফের উপর মোটা চিহ্ন থাকিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ায়ুকিমু ওয়ায়ুকি এক আলিফ টান হবে, জেরে বাম পাশে জজমলাইয়া কফ ইয়া জের কি মুন সলা সলা এক আলিফ টান হবে, খারা জবর লাম খারা জবর লাম সলাত তা ওয়ায়ুতু যাকা যাকা এক আলিফ টান হবে, খারা জবর ওয়াদা ওয়াদা এক আলিফ টান হবে, দা এক আলিফ টান হবে। দিনুল কাইয়িমা দি জেরে বাম পাশে জজমলাইয়া আমাদের হরফ কাইয়িমা শব্দের শেষে গোলতা থাকিলে হা সাকিন পড়তে হয়। কাইয়িমা হুনাফা ويقيمون الصلاة ويؤتوا الزكاة ويؤتوا الزكاة وذلك دين القيمة. إن الذين كفروا من أهل الكتاب والمشركين في نار جهنم خالدين فيها. ইন্না ইন্না গুন্না ওয়াজিব গুন্না। নুন অথবা মিমে যদি তাসদিদ হয় তাহলে যে গুন্না হয় তাকে ওয়াজিব গুন্না বলা হয়। ইন্নাল্লাযী জি একালিফ টান হবে, জেরে বাম পাশে জজমলাইয়া। কাফারু কাফারু পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, মাদের হরফ হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। মিন আহলিল কিতাবি কিতাবি তা খারা জবর তা খারা জবর খারাদের উল্টা হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। ওয়াল মুশরিকিনা ওয়াল মুশরিকি কি কাফিয়াজের কি একালিফ টান হবে, জেরের বাম পাশে জজমলাইয়া ফি জেরের বাম পাশে জজমলাইয়া ফি ফাইয়া জের ফি একালিফ টান হবে। নারী জাহান্নামা জবরের বাম পাশে খালি আলিফ না একালিফ টান হবে। জাহান্নামা খ জাহান জাহান্নামা এখানে গুন্না হবে ওয়াজিব গুন্না। খালিদিনা খ একালিফ টান হবে, দি একালিফ টান হবে, ফি হা ফি একালিফ টান হবে, হা একালিফ টান হবে। তাহলে আমরা শুদ্ধভাবে পড়ব। ইন্নাল্লাযীনা কাফারু মিন মিন এখানে কোনো গুন্না হবে না। ইজহার নুন সাকিন ও তানবিনের পরে যদি ইজহারের ছয় হরফের যে কোনো হরফ আসিলে তাহলে ওই নুন সাকিন ও তানবিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়। মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। উলাইকা উলা চার আলিফ টান হবে।
হুম শাররুল বারিয়াহ, শব্দের শেষে গোলতা থাকিলে হা সাকিন পড়তে হয়। তাহলে আমরা পড়ব উলাইকা হুম শাররুল বারিয়াহ ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমিলুস সালিহাত। ইন্না ইন্না গুন্না হবে ওয়াজিব গুন্না। লান ইন্নাল্লাযী জি এক আলিফ টান হবে মধ্যে তবাই, জেরে বাম পাশে জজমলা ইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আমানু আমানু এক আলিফ টান হবে। নুন নুন ওয়া পেশ নু, পেশের বাম পাশে জজমলা ওয়াও মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ও আমিলুস সলিহাত, সলিহাত স এক আলিফ টান হবে, হা এক আলিফ টান হবে। উলাইকা হুম খায়রুল বারিয়া। উলা মাদের হরফের উপর মোটা চিহ্ন থাকিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়। হুম খায়রুল বারিয়া। উলাইকা হুম খায়রুল বারিয়া। শব্দের শেষে গোলতা থাকিলে হা সাকিন পড়তে হয়। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। জাযাউহুম, জাযা চার আলিফ টান হবে। আমাদের হরফের উপর মোটা চিহ্ন থাকলে চার আলিফ টানিয়ে পড়িতে হয়। ইনদা গুন্না হবে ইকফা গুন্না। নুন সাকিন ও তানবিনের পর দিয়ে ইকফার পনেরো হরফের যে কোনো হরফ আসিলে ওই নুন সাকিন ও তানবিনকে নাকের ভিতর লুকাইয়া গুন্নার সহিত পড়িতে হয়। যেমন ইনদা রব্বিহিম। জান্না গুন্না হবে, জান ওয়াজিব গুন্না, নুন নুন ও ও মিমের উপর যদি তাসদিদ হয় তাহলে যে গুন্না হয় তাকে ওয়াজিব গুন্না বলা হয়। না একালিফ টান হবে, খারা জবর আদনি গুন্না হবে ইকফা গুন্না, তাজুরি মিন মিন গুন্না হবে ইকফা গুন্না, তাহতিহাল আনহা হা একালিফ টান হবে, হা খারা জবর হা খারা জবর খারাদের উল্টা পেশ হইলে একালিফ টানিয়ে পড়িতে হয়। খালিদিনা খ একালিফ টান হবে, খারা জবর খারাদের উল্টা পেশ হইলে একালিফ টানিয়ে পড়িতে হয়। দি দি জেরের বাম পাশে যজমলাইয়া মাদের হরফ মাদের হরফ হইলে একালিফ টানিয়ে পড়িতে হয়। ফিহা তিন আলিফ টানিয়ে পড়িতে হয়। মাদের হরফের উপর চিকন চিহ্ন বা হামজা থাকিলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মধ্যে মুনফাসিল বলে। আবাদা আবাদা এক আলিফ টান হবে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, রাদিয়াল্লাহ এখন কোন আল্লাহ গুন্না হবে মুখ বরিয়া পুর হবে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, ওয়া রাদু গুন্না হবে, ওয়া রাদু টান হবে কালিফ পেশের বাম পাশে যজমলা ওয়াও মাদের হরফ মাদের হরফ হইলে একালিফ টানিয়ে পড়তে হয়। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বাহ, যা একালিফ টান হবে, খারা জবর খারাদের উল্টা পেশ হইলে একালিফ টানিয়ে পড়িতে হয়। যালিকা লিমান, লিমান গুন্না হবে না, নুন সাকিন ও তানবিনের পরে যদি ইজহারের ছয় হরফের যে কোনো হরফ আসিলে ইজহারের হরফ খ, খ আসার কারণে এখানে স্পষ্ট হবে। যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। সাদাকাল্লাহ।